আগামীতে যদি আপনারা ওনাকে মন্ত্রী হওয়ার সুযোগ দেন, দেখবেন আপনাদের সন্তান আপনাদের সম্মান কত উপরে নিয়ে যায়। ভাইরা আমার, এমপি অনেকেই হবে, বরিশাল বিভাগে মন্ত্রী হওয়ার মতো কোনো লোক নাই। ভোলার মানুষের এই মা বোনদের স্বাস্থ্য সমস্যা, যেই মা বোন এখন একজন অসুস্থ হলে টাকার অভাবে বরিশাল নিতে পারে না, রাস্তায় মৃত্যু পথে পতিত হয়ে আবার ফেরত আসতে হয়। আগামী দিনে ভোলা মেডিকেল কলেজ করতে হলেও এমপি নয়, মন্ত্রী হতে হবে আমাদেরকে। আর এই মন্ত্রী যদি আন্দালিব রহমান পার্থকে না বানানো যায়, তাহলে অতীতের মতো আমাদের সামনের দিনগুলো ভয়াবহ পরিস্থিতির জন্য আপনাদের সকলকে প্রস্তুত থাকতে হবে। আমি বলে একটি কথা বলে শেষ করব। আমার বড় ভাই এখানে মোতাসিম বিল্লাহ আমাদের পার্টির সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন। আমার স্যার যিনি আমাকে পড়ে শুনিয়ে শিখিয়ে এই পর্যায়ে এনেছেন, আমাদের সকলের স্যার, আপনাদের এই অঞ্চলে শিক্ষার আলো জ্বালিয়েছেন যিনি, সেই নুরনবী স্যার এখানে উপস্থিত। আমার স্যারের কসম দিয়ে বলছি, ভোলা নয়, পুরো দক্ষিণাঞ্চলে যদি একজনের বাইরে আপনারা যদি দেখাতে পারেন অন্য কেউ মন্ত্রী হতে পারে, তাহলে আমি আর ভোট চাইবো না, আপনাদেরকে কখনো বলবো না আন্দালিব রহমান পার্থর কথা বলবো না, ওই মন্ত্রীর কথাই বলবো যিনি যোগ্যতা রাখেন মন্ত্রী হওয়ার, আন্দালিব রহমান পার্থ। প্রিয় ভাইরা, আপনারা দুই হাজার আট সালে এমপি বানিয়ে একটি বাচ্চা ছেলেকে সংসদে পাঠিয়েছেন বলে আজ সে বাংলাদেশে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। সংসদে গিয়ে ধান্দাবাজি করেন নাই, চান্দাবাজি করেন নাই, এই রক্ত পিপাসু প্রধানমন্ত্রীর চোখের দিকে তাকিয়ে বলে দিয়েছেন, আপনার ওই মন্ত্রী এই দুর্নীতি করে, আপনার এই মন্ত্রী এই দুর্নীতি করে, আপনার দরবেশ টাকা পয়সা লুট করে সব বিদেশে পাঠায়। প্রধানমন্ত্রীর চোখের দিকে তাকিয়ে কথা বলার মতো একজন লোক বাংলাদেশে গত পনেরো বছরে পাওয়া যায়নি। শুধুমাত্র আপনাদের সন্তান যাকে আপনারা এমপি বানিয়ে সংসদে পাঠিয়েছিলেন, সেই পার্থকেই পাওয়া গিয়েছে। আমি আশা করব আগামীতে যদি আপনারা ওনাকে মন্ত্রী হওয়ার সুযোগ দেন, দেখবেন আপনাদের সন্তান আপনাদের সম্মান কত উপরে নিয়ে যায়। এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে সকেট জামাল ভাইকে এত সুন্দর একটি অনুষ্ঠানের আয়োজন করার জন্য আবারও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। দেখা হবে আগামীতে, যুদ্ধ হবে রাজপথে ইনশাআল্লাহ।